রতুয়া ১ নম্বর ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পিণ্ডলতা দক্ষিণপাড়ার রাস্তাটি এখন স্থানীয়দের কাছে এক দুঃস্বপ্ন। প্রায় ৮০০ মিটার দীর্ঘ এই কাঁচা রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে দীর্ঘদিন ধরে। কাদা জল ও অসংখ্য গর্তে ভরা এই রাস্তায় পা ফেলা দায়। আর সেই কারণেই চরম দুর্ভোগে পড়েছেন এলাকার প্রায় ২০০০ মানুষ। অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে খাটিয়ার ওপর ভরসা করতে হচ্ছে পরিবারগুলিকে। স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের শিক্ষা কাতর থমকে গেছে। জল কাদা ডিঙিয়ে বিদ্যালয়ে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি নিয়ে বহুবার প্রশাসনের দ্বারে ঘুরেও লাভ হয়নি। বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। অবশেষে ক্ষোভে ফেটে পড়েছেন তারা। রাস্তায় ধান চারা রোপণ করে প্রতীকী প্রতিবাদের পথ বেছে নেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় এক প্রবীণ গ্রামবাসী ক্ষোভ উফরে দিয়ে বলেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করেন। বর্ষা এলেই পরিস্থিতি আরও ভয়াবহ হয়। বারবার জানিয়েও কোনো কাজ হয়নি, এবার আন্দোলনেই নামতে হলো। এদিকে এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। শাসক ও বিরোধীদের মধ্যে দোষারোপের পালা চলছে। শাসক দলের এক সদস্য জানান, কাজের বরাত হয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে। যদিও বিরোধীদের অভিযোগ, প্রশাসন শুধু আশ্বাস দেন, কাজ করে না। পিণ্ডলতার রাস্তা মেরামতের দাবিতে এবার রাস্তাতেই প্রতিবাদের রাস্তায় পা বাড়িয়েছে জনতা। প্রশাসনের দৃষ্টি কবে পড়ে সেই দিকেই তাকিয়ে এখন গোটা এলাকা। Bureau report, Target Bangla News.
রাস্তার অভিযোগ, আমরা এখানে যাওয়া আসার অসুবিধা, প্রায় 2000 লোকের বসবাস, যাওয়া আসার অসুবিধা। স্কুলের ছাত্র ছাত্রীরা যেতে পারছে না। ডেলিভারি পেশেন্ট যদি হয় তাকে খাটলিতে করে এখান থেকে নিয়ে যেতে হয় ঘাড়ে করে। কোনো অসুস্থ লোক যেতে পারে না। আমার বাড়িতে এখন 10 কুইন্টাল ধান ভরা আছে, ধান বিক্রি করতে পারছি না। পাইকার ডাকছে, পাইকার বলছে না ভাই, রোডে যদি পৌঁছাতে পারে তো নেবো না তো নেবো না। ধান বিক্রি করার অভাবে পাইকারকে পয়সা দিতে পারিনি। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না, অনেকদিন হয়তো বর্ষার জন্য স্কুল যাচ্ছে না, স্কুল গাভী হচ্ছে। এখন এটা 800 মিটার রাস্তা, মালদা ডিস্ট্রিক্ট, দক্ষিণপাড়া, দক্ষিণপাড়া।
কোথায়? পিন্ডলতলা দক্ষিণ।
এখানে হেসামুদ্দিন আমাদের এক নেতা আছে, দুইবার ছিল পঞ্চায়েত সমিতি, কিন্তু এই রাস্তা করে দেবো করে দেবো এখনও করতে পারেনি।
হ্যাঁ,
এখন আমরা সভাপতি ফজলু যে জেলা পরিষদ থেকে আমার দাঁড়াল ছিল, ওদের রাস্তা দেখিয়ে ভোট করালছি, ভোট করেছি, হ্যাঁ রাস্তা করে দেবো প্রতিশ্রুতি দিয়েছে, এখন পর্যন্ত হয়নি।
না রাস্তাতে।
মোহাম্মদ ইব্রাহিম, পিন্ডালতলা।
বাড়ি?
হচ্ছে না রাস্তা। অনেক নেতা আইলো, প্রস্তাব প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু হচ্ছে না। ভোট পার হয়েছে, আর দেখা করছে না। এরকম রাস্তার কন্ডিশন, আমরা চলাচল করতে পারছি না। স্কুলে ছাত্রছাত্রী পড়িতে যেতে পারছে না। পাশে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে যেতে পারছে না এই রাস্তার কারণে। এখন যদি একটা ডেলিভারি হচ্ছে তো খাটলাতে করে নিয়ে যায়, রোড নিয়ে যেতে হচ্ছে। একটা কোনো দুর্ঘটনা হচ্ছে, আমরা তাড়াতাড়ি প্রস্তাব নিতে পারছি না।
এখন কি চাইছেন?
এখন আমরা রাস্তা চাই, আমাদের রাস্তাটা হোক। বড় বড় নেতারা আসছে, দেখে গেছে, ফজলুতি, ফান্টুস, হারুন সবাই দেখে গেছে,
কেউ কিছু বলছে না।
কেউ তো দেখে গেছে রাস্তা। পঞ্চায়েতের এখানে দু চার গাড়ি মাটি ফেললো, ফেলে চলে গেল। 41,000 টাকা বাজেট পাস করে নিল, 10 গাড়ি মাটি ফেলেছে, 41,000 টাকা বাজেট পাস হয়ে গেছে। কন্ডিশন 800 মিটার, প্রায় 2000 লোক চলাচল আছে, আর এই 200, প্রায় 200 ঘরের বসিন্দা আছি আমরা।
আচ্ছা,
বাটনা এই রাস্তাটা চলে গেল আনহারুতে, এই আমুসিংহিতে গিয়ে উঠলো, এদিকে গিয়ে পিলনতলা দিয়ে ভগনপুর গেল।
মানে আছে।
হ্যাঁ, এই রাস্তাটার সব দিকের মুখ, কিন্তু এই রাস্তাটাই হচ্ছে না।
আপনার নাম?
আব্দুর রহিম, বাড়ি পিলনতলা।
বাড়ি?
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
পিঙ্গলতলায় দক্ষিণ পাড়ার যে রাস্তাটা রয়েছে, অ্যাকচুয়ালি সেটা এবার আমাদের জেলা পরিষদে সেই রাস্তাটাকে তুলে ধরানো হয়েছে এবং অ্যাকশন প্ল্যানেও সেটা রয়েছে আমাদের। এখন রাস্তাটা যেহেতু খুব খারাপ পজিশনে রয়েছে, তো আমরা চেষ্টা করছি ওটা আপাতত মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়ার মতো। এবং জেলা পরিষদ থেকে যদি কাজটা হয় তাহলে যতটুকু জেলা পরিষদ করে দেবে দেবে, নাহলে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের যে পাড়ায় সমাধানের জন্য 10 লাখ টাকা করে পার বুথে দিচ্ছে, আমরা ভেবেছি সেইখানে সেই রাস্তাটাকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব এবং ওই রাস্তাটা যাতে ঢালাই করে দিতে পারি, তাহলে মানুষের যাতায়াতের সুবিধা হবে এবং মানুষ কষ্ট থেকে মুক্তি পাবে।
আপনার নাম?
মনীষা দাস, প্রধান, সামসি গ্রাম পঞ্চায়েত।
রাস্তা খারাপ আছে, অনেক রাস্তাই আছে খারাপ, এবং আমাদের রাস্তা অনেক রাস্তা আমরা করেছি। এবং রাস্তাঘাট করার তো বিভিন্ন রকম সংস্থা আছে, যেমন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ, তারপরে আমাদের মানে পথসাথী, এসবগুলোকে স্কিম থেকে আমাদের কাজ হচ্ছে। বর্তমানে আরেকটা আমাদের স্বপ্নের প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, সেটা হচ্ছে যে আমাদের পাড়া আমাদের সমাধান। এর মাধ্যমে প্রত্যেক বুথে 10 লাখ টাকার একটা কাজ, যেটা খুব নিড আছে মানুষের, সেটা করা যায়। তো এই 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 স্কিমগুলো তো করা যেতে পারে, যেটা প্রকল্পটা শুরু হয়ে গেছে গত 2 তারিখ থেকে। এবং আমার যে এরিয়াটা আমি যেটাতে নির্বাচিত হয়েছি, 4টা জিপি আছে। আমি যে টাকাটা পাই যে 15 ফিনান্স এবং 5th SFC থেকে, সেখান থেকে প্রায়োরিটি বেসিসে আমি কাজগুলো করছি। এবং কিছু কিছু কাজ আছে যেগুলো হয়তো করা দরকার আছে। আমার আগামী 3টা বছর মেয়াদ আছে, আমি 3 বছরের মধ্যে আশা করছি মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে রাস্তাঘাটের। তবে এখন যেটা প্রকল্প চলছে, আমি তাদেরকে বলবো যে এই স্কিমে আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পতে তারা প্রস্তাবটা রাখুক সবাই একমত হয়ে, তাহলে আমার মনে হয় সুবিধা হবে এবং আমরা পরবর্তীতে রাস্তাটা ধরবো, যেটা মানুষের প্রয়োজন আছে আমি জানি, আমি দেখেছি সব রাস্তায় আমার দেখা আছে আর কি। চেষ্টা করব যত তাড়াতাড়ি করা যায় আর কি।
আজকে রতুয়া বিধানসভার সামসি গ্রাম পঞ্চায়েতে আজকে একজন রোগীকে খাটের মধ্যে করে নিয়ে হসপিটাল নিয়ে যেতে হচ্ছে। আমরা কোন রাজ্যে বাস করছি আপনারা বুঝতে পারছেন? এই পশ্চিমবঙ্গের অবস্থা এমন হয়ে আছে যে আজকে সামান্য গ্রামের থেকে রোগীকে নিয়ে যেতে হচ্ছে খাটের মধ্যে করে। দিদি বলছেন যে দুয়ারে দুয়ারে উন্নয়ন হয়েছে, দুয়ারে এমন উন্নয়ন হয়েছে যে মানুষকে খাটের মধ্যে করে নিয়ে যে হসপিটালে নিয়ে যেতে, রাস্তাঘাটের এমন অবস্থা। আজকে পশ্চিমবাংলায় রাজ্য এবং কেন্দ্র মিলে এত টাকা দিচ্ছে, তাহলে টাকাগুলো যাচ্ছে কোথায়? আজকে উন্নয়ন ঠিকই হয়েছে, কার উন্নয়ন হয়েছে? দিদির নেতা মন্ত্রীদের উন্নয়ন হয়েছে, ওদের বাড়ি গাড়ি হয়েছে, ওদের পকেটের উন্নয়ন হয়েছে, কিন্তু সাধারণ পাবলিকের কোনো উন্নয়ন হয়নি। আজকে আপনারা দেখেন, আজকে এক এক হাঁটু জলের মধ্যে পেশেন্টকে নিয়ে যেতে হচ্ছে হসপিটালে। এমন আমরা রাজ্যে বাস করছি যে রাজ্যে আজকে সাধারণ মানুষ হাঁটতে পারছে না, চলতে পারছে না, কোনো কিছুর ব্যবস্থা নাই, যেখানে রোগীকে নিয়ে যেতে হচ্ছে খাটে, এই রাজ্যে আমরা বাস করছি। আমরা পশ্চিম বাংলার মানুষ বুঝতে পেরেছে দিদির ভাওতা। আজকে সামনে বিধানসভা ভোট আছে, মানুষ বুঝতে পেরেছে এই বিধানসভার ভোটে দিদিকে ছুড়ে ফেলে দিবে এবং দিদির যে ভাওতাবাজি সেটা সব মানুষ বুঝে গেছে। আমার নাম কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।